অভাব অনটন, শারীরিক প্রতিবন্ধকতা কিছুই আটকাতে পারেনি মানবতার এই যোদ্ধাকে। আলিপুরদুয়ার জেলার ফালাকাটার বানিয়াপাড়ার হরিমোহন রায় নিজের এক পা ছোট থাকার কারণে শারীরিকভাবে প্রতিবন্ধী, তবুও আজ তিনি এক অনন্য দৃষ্টান্ত। ৫৪ বার রক্তদান করে বহু মানুষের প্রাণ বাঁচিয়েছেন তিনি। এলাকার মানুষ ভালোবেসে তাকে মিনি ব্লাড ব্যাংক বলে ডাকেন। পেশায় দিনমজুর হরিমোহন জীবিকার জন্য যে কোনো পরিশ্রমের কাজ করেন, কৃষিকাজ হোক বা অন্য কোনো শ্রমের কাজ, পিছপা হন না তিনি। অথচ যখনই কারো রক্তের দরকার হয়, নিজের কষ্ট ভুলে ছুটে যান সাহায্য করতে। স্ত্রী ও দুই সন্তান নিয়ে টানাটানির সংসার, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর অদম্য ইচ্ছা তাকে অনুপ্রাণিত করে। স্থানীয়দের কথায়, হরিমোহন বাবু শুধু রক্তদান না, আমাদের মানবতার পাঠও শেখান। সত্যিই মানবতার প্রকৃত উদাহরণ তিনি। Bureau report, Bangla digital TV.
মানুষ যদি সমস্যায় পড়ে, অত টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারি না। কারোর যদি ব্লাডের প্রয়োজন হয়, যদি চায়, আমি না করি না। যে কাউই হোক না কেন, কোনো রাজনীতিভাবে না, কোনো দলীয়ভাবে না, আমি যে বিপদে পড়বে আমি রক্ত দিই।
কতজনকে রক্ত দিয়েছেন এই পর্যন্ত?
৫৩ জনকে।
৫৩ জনকে। আচ্ছা, এবার আরেকটা দিলেন ৫৪ জন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
হরিমোহন রায়।
কোন জায়গা এটা?
খগেনহাট, বানিয়াপাড়া।
তো হরিমোহন রায়কে তো আমি সেই ছোটোবেলা থেকেই চিনি। ও এই খগেনহাটের এই বাসিন্দা। কিন্তু হরিমোহন রায় অ্যাকচুয়ালি ও প্রতিবন্ধী ছেলে। এবার প্রতিবন্ধী থাকা সত্ত্বেও যে মানে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও যে ও বিভিন্ন রকমভাবে সমাজসেবা করে যাচ্ছে, এটা একদম মানে তুলনা করা যায় না অন্য কারোর সাথে। কারণ ও প্রতিবন্ধী হয়েও ও যে বর্তমানে যে ব্লাডের সমস্যা, যে যে ব্লাড দিচ্ছে ও, এই পর্যন্ত ও মোটামুটি ৫২-৫৩ বার অবধি ব্লাড ডোনেট করেছে। এমনকি মুমূর্ষু রুগীগুলোকে ওর ব্লাড পেয়ে সুস্থ হয়ে উঠে আসছে। সেটা হচ্ছে তোমার গর্ভবতী মহিলাদেরকে তো দেয়ই, ঠিক আছে। যেখানেই শুনুক যে ওর কারো কোনো পেশেন্টের রক্তের প্রয়োজন, ও রাত ২টা নাই, ১টা নাই, ঝড় নাই, তুফান নাই, ঠিক আছে, ছুটে যায়, কোথায় শুনলেই ছুটে যায়। তো আমরা সাধারণত ওকে মিনি ব্লাড ব্যাংক হিসেবেই চিনি।
কি নাম আপনার?
আমার নাম ভৈরব রায়।
কোন জায়গা এটা?
এটা খগেনহাট বানিয়াপাড়া।